সম্মানিত আলাইকুম দেশ বাইরে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে জানাই অনলাইন এক পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে খুবই আকর্ষণীয় একটি মেশিন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি তো এই মেশিন সম্পর্কে জানার আগে এক ভাইয়ের সাথে পরিচিত হবে ভাই আলাইকুম জি ভাই আজকে কোন মেশিনটি নিয়ে কথা বলব

তুরস্কের মিলা স্টিভেন্ডের একটি নাম করা একটি মেশিন তাই না তো এই মেশিনটা আর সাহায্যে সে কতটি গাভের দুধ একসাথে করতে পারবে আর ঘন্টায় আট থেকে দশটা গরু বাহ খুবই চমৎকার একটি মেশিন তো ভাই এটার কম্প্রেসার প্রেশার ট্যাঙ্ক কত লিটার চার লিটার কম ট্যাঙ্ক তাই না তো এর খুবই আকর্ষণীয় একটি মেশিন নিয়ে আপনাদের মাঝে কথা বললাম